আয়াত দুইশো পঁচাত্তর। الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون। অনুবাদ, যারা সুদ খায় তারা তার ন্যায় দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ দ্বারা পাগল করে। এটা এজন্য যে তারা বলে ক্রয় বিক্রয় তো সুদেরই মতো, অথচ আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল ও সুদকে হারাম করেছেন। অতএব যার নিকট তার রবের পক্ষ হতে উপদেশ আসার পর সে বিরত হল, তাহলে অতীতে যা হয়েছে তা তারই এবং তার ব্যাপার আল্লাহর এখতিয়ারে। আর যারা পুনরায় আরম্ভ করবে তারাই আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। তাফসির এক নম্বর ফুটনোট। রিবা শব্দের অর্থ সুদ। রিবা আরবি ভাষায় একটি বহুল প্রচলিত শব্দ। রিবা দুই প্রকার, একটি ক্রয় বিক্রয়ের মধ্যে আর অপরটি ক্রয় বিক্রয় ছাড়া। প্রথম প্রকার রিবা সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে যে অমুক অমুক বস্তুর ক্রয় বিক্রয় কম বেশি করা রিবার অন্তর্ভুক্ত। এ প্রকার রিবাকে রিবা আল ফদাল বলা হয়। আর দ্বিতীয় প্রকার রিবাকে বলা হয় রিবা আন নাসিয়া। এটি জাহিলিয়াত যুগে প্রসিদ্ধ ও সুবিদিত ছিল। সে যুগের লোকেরা এরূপ লেনদেন করত। এর সংজ্ঞা হচ্ছে ঋণে মেয়াদের হিসাবে কোনো মুনাফা নেওয়া। যাবতীয় রিবাই হারাম। দুই নম্বর ফুটনোট। এখানে আরও একটি উল্লেখযোগ্য বিষয় এই যে আয়াতে সুদ খাওয়ার কথা বলা হয়েছে, অথচ এর অর্থ হচ্ছে সুদ গ্রহণ করা ও সুদ ব্যবহার করা। খাওয়ার জন্য ব্যবহার করুক কিংবা পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি বা আসবাবপত্র নির্মাণে ব্যবহার করুক। কিন্তু বিষয়টি খাওয়া শব্দ দ্বারা ব্যক্ত করার কারণ এই যে, যে বস্তু খেয়ে ফেলা হয় তার ফেরত দেওয়ার কোনো সম্ভাবনা থাকে না, অন্যরকম ব্যবহারে ফেরত দেওয়ার সম্ভাবনা থাকে। তাই পুরোপুরি আত্মসাৎ করার কথা বোঝাতে গিয়ে খেয়ে ফেলা শব্দ দ্বারা বোঝানো হয়। শুধু আরবি ভাষাই নয়, অধিকাংশ ভাষার সাধারণ বাকপদ্ধতিও তাই। তিন নম্বর ফুটনোট। এই বাক্যে থেকে জানা গেল যে জিন ও শয়তানের আসরের ফলে মানুষ অজ্ঞান কিংবা উন্মাদও হতে পারে। অভিজ্ঞ লোকেদের উপরিপর্যায়ে অভিজ্ঞতাও এ বিষয়ে সাক্ষ্য দেয়। ইবনুল কাইয়াম রাহিমাহুল্লাহ লিখেছেন, চিকিৎসাবিজ্ঞান ও দার্শনিকরাও স্বীকার করেন যে মৃগীরোগ, মূর্ছারোগ কিংবা পাগলামি বিভিন্ন কারণে হতে পারে। মাঝে মাঝে জিন বা শয়তানের আসরও এর কারণ হয়ে থাকে। যারা এই বিষয়টি অস্বীকার করেন তাদের কাছে বাহ্যিক অসম্ভাবিতা ছাড়া অন্য কোনো প্রমাণ বর্তমান নেই।
চার নম্বর ফুটনোট। এই বাক্যে সুদখোরদের এ শাস্তির কারণ বর্ণিত হয়েছে। তারা দুটি অপরাধ করেছে। এক, সুদের মাধ্যমে হারাম খেয়েছে। দুই, সুদকে হালাল মনে করেছে। এবং যারা একে হারাম বলেছে তাদের উত্তরে বলেছে, ক্রয় বিক্রয় তো সুদেরই মতো। সুদের মাধ্যমে যেমন মুনাফা অর্জিত হয়, তেমনি ক্রয় বিক্রয়ের মধ্যেও মুনাফাই উদ্দেশ্য হয়ে থাকে। অতএব সুদ হারাম হলে ক্রয় বিক্রয়ও তো হারাম হওয়া উচিত। অথচ কেউ বলে না যে ক্রয় বিক্রয় হারাম। এক্ষেত্রে বাহ্যিকভাবে তাদের বলা উচিত ছিল যে সুদও তো ক্রয় বিক্রয়ের মতো, ক্রয় বিক্রয় যখন হালাল তখন সুদও হালাল হওয়া উচিত। কিন্তু তারা বর্ণনাভঙ্গি পাল্টিয়ে যারা সুদকে হারাম বলতো তাদের প্রতি এক প্রকার উপহাস করেছে যে তোমরা সুদকে হারাম বললে ক্রয় বিক্রয়কেও হারাম বলো। পাঁচ নম্বর ফুটনোট। আল্লাহ তাআলা তাদের এই উক্তির জবাবে বলেছেন যে এরা ক্রয় বিক্রয়কে সুদের অনুরূপ ও সমতুল্য বলেছে, অথচ আল্লাহর নির্দেশের ফলে এ তো দুভয়ের মধ্যে অনেক পার্থক্য বিদ্যমান, কারণ আল্লাহ তাআলা একটিকে হালাল ও একটিকে হারাম করে দিয়েছেন। এ অবস্থায় উভয়টি কেমন করে সমতুল্য হতে পারে? হালাল আর হারাম কি কখনো এক?